সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবং বাংলাদেশের বিশিষ্ট ইউটিউবার ডাক্তার জাহিদুর রহমানের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়েছে এবং সেই দ্বন্দ্বটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যা কারো কারো পারিবারিক বিপর্যয়ের কারণ হয়ে উঠেছে। বিশেষ করে ডাক্তার জাহেদুর রহমানের স্ত্রী আনা নাসরিন, তার মধ্যে এই ঘটনাটি এক ধরনের ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিষয়টি এমন পর্যায়ে গেছে যে তিনি ইলিয়াস হোসেনের বিরুদ্ধে একটি মামলা করতে বাধ্য হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, বিগত সরকারের বিরুদ্ধে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, সেরকম দুজন ইউটিউবার ইলিয়াস হোসেন এবং ডাক্তার জাহেদুর রহমানের মধ্যে কেন এ দ্বন্দ্ব? এই দ্বন্দ্বের সূত্রপাত মূলত ডক্টর জাহেদ যখন ইউনূস সরকারের বিপক্ষে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে বিএনপির পক্ষাবলম্বন করেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে সেটি ভারতের পক্ষে চলে গিয়েছে, তখনই কিন্তু ইলিয়াস হোসেনের সাথে ডাক্তার জাহেদের একটি দ্বন্দ্ব শুরু হয়। পর্যায়ক্রমে সেই দ্বন্দ্বটি এরকম একটি চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হয়, যেখানে একটি ফৌজদারি মামলার ঘটনা ঘটেছে। ইলিয়াস হোসেন অনেকটা আক্ষেপ করে বলেছেন, আগের মামলাগুলি যেখানে শেষ হয়নি সেখানে আবার নতুন করে মামলা, এই বিষয়টিকে তিনি সহজে ছেড়ে দেবেন না। এটি ছেড়ে না দেওয়ারই কথা, কিন্তু আমাদের কথা হচ্ছে তাদের মধ্যে দ্বন্দ্ব কেন? আসলে দ্বন্দ্বটি হচ্ছে যে আমরা জানি হোসেন মোহাম্মদ এরশাদ থেকে শুরু করে অনেকেই ভারত হানি ট্র্যাপে ফেলে তাদের মতো করে চলতে বাধ্য করেছে। সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করেছি, অতীতে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশ ছিলেন কিংবা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, তাদের অনেকেই এখন তাদের ভুল পাল্টে ফেলেছেন। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রগামী যিনি, তিনি হচ্ছেন মাসুদ কামাল। এই মাসুদ কামাল যদিও ৭১ টিভিতে গিয়ে বিগত সরকারের সময় বিএনপির বিরুদ্ধে কথা বলতেন কিংবা সরকারের পক্ষ নিয়ে কথা বলতেন, কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেলে যখন তিনি কথা বলতেন তখন সেই কথাগুলো ছিল একেবারেই তৎকালীন সরকারের দুঃশাসনের বিরুদ্ধে। তিনি এক্ষেত্রে কখনো কখনো এমন সব অতিথিকে অন্তর্ভুক্ত করতেন যারা সেই সরকারের তুমুল সমালোচনা করতেন।
অথচ সরকার পরিবর্তনের পর মাসুদ কামাল এই সরকারের বিরুদ্ধেই অবস্থান নিলেন। তার অবস্থান চলে গেল অনেকটা সেই দুঃশাসনের হোতা আওয়ামী লীগের পক্ষে। তার কোনো কোনো কথা শুনে এমনটি মনে হয়েছে যে ভারতের কাছ থেকে তিনি হয় কোনো বিশেষ সুবিধা নিয়েছেন অথবা তাদের দ্বারা ব্ল্যাকমেলের শিকার হয়েছেন। আবার কেউ কেউ এমনটি বলেছেন যে ভারতের এদেশীয় এজেন্ট হিসেবে সেনা প্রধানের মাধ্যমে তিনি ব্ল্যাকমেলের শিকার হয়েছেন অথবা তাকে কোনো ধরনের হুমকি দেওয়া হয়েছে। কিন্তু আমরা বিগত সরকারের সময় যে ধরনের অস্থির পরিবেশ দেখেছিলাম এবং যে ধরনের একটা ভীতির সংস্কৃতি দেখেছিলাম, সেখানে যিনি ভয় পাননি, এখন তিনি কেন ভয় পাবেন, সেটি কিন্তু একটি বড় প্রশ্ন। আমরা এই ঘটনাগুলোকে যদি একটু অন্যভাবে দেখি, যারা ইউটিউবের সাথে জড়িত তারা জানেন এটি তাদের আয়ের এখন অন্যতম উৎস। ডাক্তার জাহিদুর রহমান জীবনে খুব একটা ডাক্তারি পেশায় নিয়োজিত হননি, তিনি ভিন্ন একটি পেশায় নিয়োজিত ছিলেন যেখান থেকে তার ভালো আয় হতো। তারপরে তিনি যখন ইউটিউবিং শুরু করলেন তখন এখান থেকে কিন্তু তার একটি ভালো আয় হতো। এখন তিনি হয়তো ভেবেছেন যদি সরকারের বিরুদ্ধে তিনি কথা না বলেন তাহলে হয়তো তার সেই ইউটিউবিং এর ক্ষেত্রে এক ধরনের ধস নামবে এবং সেটি যাতে না নামে এই জন্য প্রচলিত যে একটি ধারণা আছে যে সবসময় অ্যান্টি এস্টাবলিশড হিসেবেই কথা বলতে হবে, তিনি হয়তো সেই পথটি বেছে নিয়েছিলেন। এখানে হয়তো তার মূলত সরকার বিরোধী কোনো বিশেষ ভূমিকা বা উদ্দেশ্য ছিল না। তিনি শুধু তার ইউটিউবের যে উপার্জন সেটি বজায় রাখতে এই পথটি ধরে এগিয়ে চলছিলেন। সম্ভবত মাসুদ কামালের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। এছাড়া আরও যারা যারা এই ক্ষেত্রে কাজ করছিলেন তারাও ধরে নিয়েছেন তারা যদি সরকারের পক্ষে কথা বলেন তাহলে তাদের দর্শক শ্রোতা অনেক কমে যাবে এবং সেই দর্শক শ্রোতা কমে গেলে তাদের আয়ও কমে যাবে। সেই আয় যদি কমে যায় তাহলে তারা তাদের সংসারের প্রয়োজন মেটাতে পারবেন না। কেবল সংসারের প্রয়োজন মেটানোর জন্যই তারা সরকার বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এক্ষেত্রে হয়তো তাদের কোনো কোনো কথা মনে হতে পারে আওয়ামী লীগের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তারা বলছেন, কিন্তু আমার মনে হয় না তারা এই কাজটি করছিলেন। কারণ তারা যে ভীতিকর একটি পরিবেশে দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলেন, এরকম একটি মুক্ত পরিবেশে এসে তারা সেই অবস্থান থেকে সরে যাবেন এরকমটি বিশ্বাস করার তেমন কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যদিও তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ আছে, কিন্তু সবই হচ্ছে অস্পষ্ট এবং অপ্রমাণিত। আমাদের সামনে দৃশ্যমান যে বিষয়টি সেটি হচ্ছে তারা রাতারাতি যে তাদের ভুল পাল্টে ফেলেন বা তাদের অবস্থান পরিবর্তন করলেন, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে তাদের উপার্জন ঠিক রাখা এবং সেই উপার্জন ঠিক রাখতে তারা কিন্তু এক হিসেবে বাধ্য। এটিকে যদি কেউ ব্ল্যাকমেল বলে বলতে পারে, কারণ এই উপার্জন না থাকলে তার সংসার যে স্ট্যাটাস সেই অনুযায়ী তারা সংসার চালাতে পারবেন না।
এই ক্ষেত্রে আমার মনে হয় যে ইলিয়াস হোসেন বুঝতে কিছুটা ভুল করেছেন। তিনি হয়তো ধরে নিয়েছেন ডক্টর জাহিদ বা মাসুদ কামালদের কেউ ব্ল্যাকমেল করছেন এবং সেরকম একটি সামান্য তথ্যসূত্র পেয়েই তিনি সেটিকে এতটা বড় করে ফেলেছেন। এবং একদিক থেকে যখন একটি বিষয় বড় হতে থাকে, তখন কিন্তু উভয় পক্ষের মধ্যে যদি অপর দিকটি নীরবতা পালন না করে, তাহলে কিন্তু ধীরে ধীরে সেটি একটি বিস্ফোরণমুখ অবস্থায় চলে যায়। ইলিয়াস হোসেন এবং ডাক্তার জাহেদের ব্যাপারটি মনে হয় সেরকমই হয়েছে। তাই আমরা আশা করব এই ব্যাপারটি উভয় পক্ষ সমঝোতার মধ্য দিয়ে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে, যাতে কোনো পরিবারের জন্য তা বিপর্যয়ের কারণ না হয়। আমরা জানি যে ইলিয়াস হোসেন তার গভীর দেশপ্রেম থেকে এই কাজটি করছেন, যদিও তার এই কাজটিকে অনেকেই পারিবারিক এবং ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করে তার সমালোচনা করছেন, তার এই কাজটিকে অনেকেই পছন্দ করছেন না। কিন্তু আমরা যে কথাটি বললাম, তার এই কাজের পেছনেও লুকিয়ে আছে দেশপ্রেমের একটি গভীর শক্তি, এবং সেই শক্তি বলেই কিন্তু তিনি ডাক্তার জাহেদুর রহমানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং সেই অপশক্তির হাত থেকে এক ধরনের সুরক্ষা দেওয়ারই চেষ্টা করছেন। যদি তার এই চাপে পড়ে ডক্টর জাহেদ তার অবস্থান থেকে সরে আসেন, তাহলে হয়তো তার পেছনে যদি কোনো নিয়ন্ত্রক শক্তি থেকে থাকে, তারা তাকে উল্টো চাপ দেবেন না। এই বিবেচনায় হয়তো ইলিয়াস হোসেন যে কাজটি করছেন সেটি একটি ভালো কাজ করছেন। কিন্তু যদি বিষয়টি এরকম হয় যে ইউটিউব থেকে যে উপার্জন সেটি ধরে রাখার জন্য ডাক্তার জাহেদ তার অবস্থান পরিবর্তন করেছেন এবং একই সাথে মাসুদ কামালও তার অবস্থান পরিবর্তন করেছেন, তাহলে তাদের পারিবারিক বিপর্যয়কে আরও বিপর্যস্ত অবস্থায় নিয়ে যাওয়া আমাদের জন্য কোনোভাবেই ভালো হবে না। আমি আশা করব ইলিয়াস হোসেন এই বিষয়টি আরেকটু অনুসন্ধান করে সঠিক তথ্যটা বের করে নিয়ে আসবেন এবং সেই প্রেক্ষিতে তিনি তার পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করে সেই অনুযায়ী কাজ করবেন। আমরা চাই না এ ধরনের কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে কারো পারিবারিক জীবনে বিপর্যয় নেমে আসুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।